আজকে আমার ছেলের টিফিনে দেব এই তো ছোলা, মটর, বাদাম, আলু সবকে বয়েল করে নিয়েছি। এগুলো সারা রাত ভিজার পরে বয়েল করে নিয়েছি। তারপরে এই যে সামান্য সস দিয়ে আমি মেখে নেব। এটাকে টিফিনে আজকে দিয়ে দেবো, তার সঙ্গে পেঁপে। আজকে ওর টিফিনে দিয়েছি এই সিদ্ধ আর সঙ্গে একটা ফল পেঁপে। এটাই আজকে ওর টিফিন।